আসসালামু আলাইকুম। এবার ঈদ কালেকশনে আরো একটি নতুন হুডি সেট চলে এসেছে আপনাদের জন্য। চার পার্টের একটি সেট, এটা দিয়ে আপনি ইজিলি খাস পর্দা করতে পারবেন। তার পাশাপাশি খুবই চমৎকার গর্জিয়াস একটি আউটলুকও পেয়ে যাবেন। আমি বলছিলাম মানহা সেটের কথা, খুবই গর্জিয়াস হিজাবটা রয়েছে আমার হাতে। ফ্রন্ট সাইডে এটা কোণে পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে বাটারফ্লাই পেয়ে যাবেন, প্লাস লুপ থাকবে। ফ্রন্ট সাইডে একটু শর্ট, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে থুতনিতে এলাস্টিক থাকবে, কপাল এটা খুব ভালোভাবে বাঁধার জন্য লুপ পেয়ে যাবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। এটা হচ্ছে এটা রেডি হিসাবের পার্টটা, এটা মানহা সেটের রেডি হিসাবের পার্ট। এবং এটার ইনার হিসেবে যেটা থাকবে এটা হচ্ছে একটি শর্ট আভায়া, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি শর্ট আভায়া আপনারা এখানে পেয়ে যাবেন। এই আভায়াটার স্লিভসের লেয়ারটা কাট করা থাকবে সুইংলেস, এবং এখানে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কলারের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে, পার্মানেন্ট ভাবে রাফেলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটাও দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি এবং সেম ফেব্রিক্সেরই এটার ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গর্জিয়াস গ্রাউন্ডটা। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি কতটা বড় ঘেরের, আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। এবং এটা এক কালারের স্মুথ এই জিপারটা আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বডিটা ফ্রি সাইজের হবে, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসটাও খুবই চমৎকার। এখানে রাফেলের পাশাপাশি দুটো স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। খুবই ইউনিক একটি স্লিভস কিন্তু আমরা এখানে রেখেছি। এবং এটা পর্দা হিসেবে ওয়্যার করতে চান তাদের জন্য রয়েছে এটার সাথে 3 লেয়ারের একটি নেকআপ সেট। নেকআপ সেটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটা নেকআপ সেটটা, যেটা ফ্রন্ট সাইডে একটি রাউন্ড শেপের নোজ নেকআপ থাকবে এবং ব্যাক প্যানেল থাকবে আরো দুটি লেয়ার, যেগুলোর একটি লেয়ারকে আপনারা সামনে রেখে ইজিলি চোখ থেকে খাস পর্দাটা করতে পারবেন। এটা হচ্ছে মানহা সেটের নেকআপ সেট, একটি গ্রাউন্ড এবং একটি শর্ট আফাই এবং রেডি হিসাব। চার পার্ট মিলে অরিজিনাল এই মানহা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকা। এবারে ঈদে চমৎকার গর্জিয়াস একটি সেটের আপডেট নিয়ে, এটা হচ্ছে আফিয়া সেট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং এটার যে কোটিটা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, এটা চার পার্টের একটি সেট। এটা কোটিটা কতটা গর্জিয়াস আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। ঘের অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে শুধু কোটির। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনারা রাফেল পেয়ে যাবেন, দুইটা লেয়ারে রাফেল করা থাকবে, কোমরের দিকে একটি রাফেল থাকবে, ঘেরের দিকে আরেকটি রাফেল থাকবে। আর ঘেরের দিকে যে রাফেলটা থাকবে, রাফেলের পাশাপাশি এখানে পালের ওয়ার্ক করা থাকবে। ফ্রন্ট সাইডটা যেমন দেখতে পাচ্ছেন, ব্যাক প্যানেলটা একদমই সেম দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু চাইলে আপনার ফ্রন্ট সাইড ওপেন করতে পারবেন। এখানে হচ্ছে স্ল্যাব বাটন রয়েছে এবং লুপ থাকবে, আপনার চাইলে এটাকে ওপেন করতে পারবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং এগুলোর সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে। সাইজগুলো 50, 52, 54 এবং 56। এটার সাথে ইনার হিসেবে যেটা দিচ্ছে সেটাও কিন্তু অলমোস্ট 300 ইঞ্চি ঘের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং এখানে কিন্তু আপনারা পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই জিপারটা এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এটা স্লিভসটাও চমৎকার, কোনো রাফেল করা থাকবে, প্লাস এখানে এলাস্টিক করা থাকবে, রাফেলের পাশাপাশি পালের ওয়ার্ক করা থাকবে। এলাস্টিক থাকার কারণে কিন্তু যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দুবাই চেরি ফেব্রিক্সের এবং এটার সাথে আরো দুটো পার্ট থাকবে, তার মধ্যে আপনারা পেয়ে যাবেন খুবই কিউট ডাবল লেয়ারের এই নোজ নেকআপটা, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন। এইটার পাশাপাশি আপনারা এখানে পাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা আপনারা পেয়ে যাবেন, সেটাও দুবাই চেরি ফেব্রিক্সের। টোটাল এই চার পার্ট মিলে এবার ঈদ কালেকশনের খুবই গর্জিয়াস এই আফিয়া সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকা। ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।